হ্যালো এভরিওয়ান, কে কেমন আছো অবশ্যই জানাবে। আশা করছি সকলে অনেক ভালো আছো। তো বন্ধুরা, অনেক দিন পরে হচ্ছে আমরা আজকে একটু বাহিরে খেতে যাচ্ছি। দেশের পরিস্থিতি খুব একটা ভালো ছিল না, সেটা তো সকলেই জানো। তো সেই কারণেই হচ্ছে বাচ্চাদের নিয়ে খুব একটা বাইরে যাওয়া হয়নি, কারণ শুধু শুধু বাহিরে গিয়ে খেয়ে মরতে চায় বলো। আর এই সময়টা প্রচণ্ড খারাপ একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের যেতে হয়েছে। যাই হোক, এখন একটু পরিবেশটা নিরিবিলি আছে, সেই জন্য আমরা বাইরে আসলাম। আর আমার ছোট ননদের বিয়ে হয়েছে, তোমরা জানো, ননদ আর ননদ জামাই এসেছে, ওদের নিয়ে একটু বাইরে খাওয়ানোর প্ল্যানিং ছিল আগে থেকেই, কিন্তু পরিস্থিতি খারাপ বলে আমরা বাইরে যেতে পারিনি। তো আজকে হঠাৎ করে আমরা সন্ধ্যাবেলায় চিন্তা করলাম না আজকে একটু যাই, যেহেতু এখন একটু পরিবেশটা ভালো আছে, এখন মোটামুটি একটা ভালোর দিকেই যাচ্ছে সব কিছু। তো যাই হোক, আমরা চলে এসেছি একটা ছোট্ট রেস্টুরেন্টে। এখানে খুব বেশি বড় না, রেস্টুরেন্টটা খুবই ছোট, কিন্তু তার মধ্যে দিয়ে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। আমাদের বাসার কাছাকাছি, এটাও বেশি দূরে নয়। আমরা প্রতিনিয়ত যেখানে যাই সেখানে আজকে যাইনি, একটু চেঞ্জ করে গেলাম আর কি, অন্য একটা জায়গায় গেলাম। এখানে আর একবার আসা হয়েছে, তোমরা সেটাও দেখেছো। তবে এখানে খুব একটা আসা হয় না, আমরা যেখানে যাই সেখানটায়ও গিয়েছিলাম, তবে সেটা বন্ধ পেয়েছি, সেই কারণে হচ্ছে ওখানে যাইনি, আমরা তার পাশাপাশি একটা জায়গায় গিয়েছি। তো যাই হোক, এখানে এসে অনেক মজা করলাম, দুষ্টামি করলাম সবাই, কারণ অনেক দিন ধরে আসলে রুমের মধ্যে একটা আটকা জীবনের মতো কয়েকদিন আমরা মানে আটকাই পড়ে গিয়েছিলাম বলা যায়। মানে খুব একটা বাইরে যাওয়া হতো না কাজে ছাড়া, মানে যে একটা কাজ করতে হতো তখনই যেতে হতো, এছাড়া বাইরে যাওয়া হয় না অনেক দিন ধরে, খুব একটা বাইরে যাই না পরিস্থিতি খারাপ বলে। তো আজকে বাচ্চারা একটু মজা করলো, হই হুল্লোড় করলো আর কি বাইরে এসে, ওদের ভালো লেগেছে, আমাদেরও ভালো লেগেছে। তো যাই হোক, এখানে আমরা এসেছি আজকে রাত্রে খাবারটা এখানেই খাবো, সন্ধ্যার পরে যেহেতু এসেছি রাতে ডিনারটা সারবো আর কি, সেই কারণেই হচ্ছে এখানে আসা। আর বাচ্চারাও অনেক দিন ধরে বলছিল যে ঘরের মধ্যে অনেক দিন আছি, একটু বাইরে যেতে চাই, কিন্তু ওরা তো বুঝতে চায় না আসলে পরিস্থিতি কতটা খারাপ। তো যাই হোক, আমাদের খাবার চলে এসেছে, আমরা এখন খাবো। ওদিকে ক্ষুধাও লেগে গেছে, আর খাবার বাইরে খেতে আসলে কিন্তু ক্ষুধাটা আরও বেশি বেড়ে যায় বলো। এটা শুধু আমার বেলায় না, সকলের বেলায় হয়। কারণ হচ্ছে বাইরে খাবার তো রেডি থাকে, খাবার শুধু অর্ডার করলেই হয়, খাবার চলে আসে। আর বাসায় তো রান্না করে খেতে হয়, রান্না করে নিজে খাওয়া ভালো লাগে না। নিজে রান্না করলে দেখবি নিজের খেতে অতটা বেশি ভালো লাগে না, কিন্তু বাইরে গেলেই ক্ষুধাটা বেশি লেগে যায়, খাবার সামনে হাজির তো ক্ষুধা লেগে যায়। তো যাই হোক, আমরা আজকে খাবারটা খেয়েছি, অনেক মজার ছিল খাবারটা, অনেক ভালো ছিল এখানকার খাবার। আগেও একদিন এসেছি, খেয়েছি, অনেক ভালো লেগেছিলো। তবে আমরা যেখানে প্রতিনিয়ত খাই আর কি ঢাকা ফুড, ওখানে খাবারটাও ভালো, এখানে খাবারটাও অনেক ভালো।
তবে এদের পরিবেশটা একটু বেশি সুন্দর আর কি, ছোটোখাটোর মধ্যে ছোট্ট একটা রেস্টুরেন্ট, অনেক ভালো। তো এখানে এসে আমরা মাঝে মাঝে খাবো চিন্তা করলাম। তো আমরা একটা জায়গায় গেলে মাঝে মাঝে সেখানে যাই পরিচিত হলে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে এখন রওনা দেবো আবার বাসার দিকে। তো গাইজ, আমরা রওনা দিয়ে দিয়েছি বাসার দিকে। অনেক বেজে গেছে, রাত প্রায় 11:30টার বেশি বাজে। যদিও আমাদের গেটে কোনো সমস্যা নেই, আমাদের হাতেই চাবি থাকে। অনেকের আবার গেট আটকে দেয় 12টায়, কিন্তু আমাদের গেট খোলা, কারণ সবার হাতে চাবি যেহেতু, সেই কারণে আমি চাবি নিয়ে এসেছি। তো গাইজ, টাটা, বাই বাই।